পুরাতন খেলনা আমি সবসময় গরিব মানুষদের ডোনেট করে দিই।
এবার অনামিকা ঐশীকে নিয়ে মুখ খুললেন তার বর্তমান স্বামী তরুণ সঙ্গীতশিল্পী আলভী। প্রিন্স মামুনের সাথে ফাঁস হওয়া ছবি ও ভিডিও নিয়ে এক ফেসবুক স্ট্যাটাসে বললেন, তিনি তার পুরাতন খেলনা গরিবদের দান করে দেন, ওদের জন্য আরেকজনের ব্যবহার করা খেলনাই নাকি ঠিক আছে। আর এই ঘটনায় হাস্যরসের পাশাপাশি সৃষ্টি হয়েছে নতুন চাঞ্চল্য। বেরিয়ে এসেছে অনামিকা ঐশীর প্রথম বিয়ের খবর। নেটিজেনরা বলছেন, আলভী নিজেও আরেকজনের পুরাতন খেলনা নিয়ে খেলেছেন। তিনি জানেন না তার বর্তমান স্ত্রী আগে আরও একজনকে বিয়ে করেছিলেন। প্রিন্স মামুনের সাথে অনামিকা ঐশীর একাধিক ভিডিও ফাঁস করে দিয়েছেন blue fairy laila. আর এরপর থেকেই সোশ্যাল মিডিয়ায় সমালোচিত হচ্ছেন এই তিন টিকটকার। যে যেখান থেকে পারছেন বের করে আনছেন হাড়ের খবর, সুযোগ থাকলে ছাড়ছেন না মজা নিতে। যার ধারাবাহিকতায় নেটিজেনদের সাথে যোগ দিয়েছেন ঐশীর স্বামী আলভিও। স্ত্রীকে উদ্দেশ্য করে এক স্ট্যাটাসে লিখেছেন, বাঙালিরা কট দিতে সেরা। আবার আরেক স্ট্যাটাসে লিখেছেন, চোরের দশ দিন গৃহস্থের একদিন। আল্লাহ তাকে এসব থেকে অনেক আগেই বাঁচিয়ে রেখেছেন। এমনকি স্ত্রীর গোপন ভিডিও নিয়ে ছন্দ করতেও ছাড়েননি তিনি। লিখেছেন, আরে থাপ্তর জাদু বুঝে নাই দাদু, পুরা দুনিয়া চড়াই ছেড়ি এলাকায় সাধু। বরিশালের মেয়ে জনপ্রিয় টিকটকার অনামিকা ঐশী। সবাই জানেন তিনি একটাই বিয়ে করেছেন। তরুণ সঙ্গীতশিল্পী আলভী তার একমাত্র স্বামী। কিন্তু খোঁজ নিয়ে জানা গেছে এর আগেও ঐশী একটি বিয়ে করেছিলেন। তার প্রথম স্বামীর নাম ফাহাদ আহমেদ শুভ। তিনি পটুয়াখালীর সন্তান, তবে এইচএসসি পড়েছেন বরিশালের অমৃতলাল দে কলেজ থেকে। আর এই সুবাদেই বরিশালে তার পরিচয় হয় ঐশীর সাথে। বন্ধুত্ব থেকে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। এক পর্যায়ে বিয়েও করেন তারা, কিন্তু সেই বিয়ে ভেঙে দেন ঐশী। নতুন করে প্রেমে পড়েন আলভীর সাথে। খুব সুকৌশলে নিজের প্রথম বিয়ের কথা গোপন রেখেছেন অনামিকা ঐশী। বছরখানেক আগে তিনি দ্বিতীয় বিয়ে করেছেন তরুণ সঙ্গীতশিল্পী আলভীকে। এরপর বেশ কিছুদিন করেছেন ভালো হয়ে যাবার নাটক। ওয়েস্টার্ন পোশাক ছেড়ে পরেছেন বোরকা ও হিজাব, কিন্তু তার আড়ালে ঠিকই চালিয়ে গেছেন নিজের গোপন কর্মকাণ্ড। নেটিজেনদের প্রশ্ন, তবে কি পরকীয়ার কারণেই আলভীর সাথে ডিভোর্স হয়েছে ঐশীর? কাগজে কলমে এখনও অনামিকা ঐশীর স্বামী আলভী, কেননা বছরখানেক ধরে তারা আলাদা থাকলেও আনুষ্ঠানিক বিচ্ছেদ হয়নি তাদের। ফলে ঐশীর ভিডিও ভাইরাল হবার পর থেকে সবাই আলভীকে কল ও মেসেজ দিচ্ছেন, জানিয়ে বেশ বিরক্ত এই সঙ্গীতশিল্পী। তার দাবি, সত্য কখনো লুকানো থাকে না, সত্যকে মাটি চাপা দিয়ে রাখা হলেও সে বেরিয়ে আসবে। তবে স্ত্রীর পরকীয়া নিয়ে তিনি কিছুই বলতে চান না, কেননা তিনি না বললেও সবাই আসল ঘটনা জেনে গেছে। বরিশাল সদরের মেয়ে টিকটকার অনামিকা ঐশী। তার বাবা একজন রেমিট্যান্সের যোদ্ধা। তিনি চাননি মেয়ে মিডিয়ায় কাজ করুক, কিন্তু পরিবারের নিষেধ অমান্য করেই টিকটক করা শুরু করেন ঐশী। সুন্দরী হওয়ায় ভাইরাল হয়ে পড়েন প্রথম ভিডিও দিয়েই। একসময় ডাকপান নাটকে কাজ করার জন্য। এরপর তার কাজ দেখে পরিবারও ব্যাপারটি মেনে নেন। টিকটক দিয়ে শুরু করলেও ক্যারিয়ারটা ভালোই গুছিয়ে নিয়েছিলেন ঐশী। সম্ভাবনা ছিল অনেক ভালো কিছু করার। নিয়মিত কাজ করলে হয়তো মেহজাবিন তটিনীদের পাশে উচ্চারিত হতো তার নাম। কিন্তু ব্যক্তিজীবন নিয়ে এই টিকটকার যেসব সমালোচনায় পড়েছেন তা ঠেলে মাথা উঁচু করে দাঁড়ানো হয়তো কঠিনই হয়ে গেল।